Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আবারও maheshtala পুলিশের বড় সাফল্য, চুরি যাওয়া তিনটি মোটরবাইক বুলেট উদ্ধার করল maheshtala থানার পুলিশ। গত মার্চ মাসের 23 তারিখ রাতে মোল্লার গেট থেকে প্রথমে একটি মোটরবাইক বুলেট চুরি যায়। এরপর আগস্ট মাসের 10 তারিখ ও 18 তারিখে maheshtala দক্ষিণ জগতলার এলাকা থেকে আরও দুটি মোটরবাইক বুলেট চুরি যায়। তিনটি মোটরবাইকের চুরি যাওয়ার অভিযোগ জানানো হয় maheshtala থানায়। অভিযোগের ভিত্তিতে maheshtala থানার পুলিশ গোটা এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। এরপর দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার অত্যন্ত গ্রাম থেকে তিনটি মোটরবাইক বুলেট উদ্ধার করে পুলিশ maheshtala থানায় নিয়ে আসে এবং দুজন মোটরবাইক চোরকে গ্রেপ্তার করে। আজ দুজন অভিযুক্তকে আলিপুর কোর্টে পাঠানো হবে। খুব শীঘ্রই চুরি যাওয়া তিনটি মোটরবাইক বুলেট মালিকদের হাতে তুলে দেওয়া হবে। মোটরবাইক ফিরে পেয়ে maheshtala থানার পুলিশকে সাধুবাদ জানান মোটরবাইকের মালিকেরা।
গাড়িটা 2:30টার সময় গাড়িটা চুরি হয়ে যায়। আমি গাড়িটা দেখতে পারি হচ্ছে পরের দিনকে 10 তারিখ দুপুর 12টা নাগাদ। আমি আমার নিজের বাড়িতে যাচ্ছিলাম ফ্ল্যাট থেকে, তো তখন দেখলাম গাড়ি নেই। তারপরে যথারীতি আমি থানাতে এসে কমপ্লেন করলাম। কমপ্লেন নেওয়ার পরে ওনারা মানে সজলবাবু যথেষ্ট বলেছেন এবং পুরো।
কি নাম বল? তোর বাড়ি কোথায়? তোর কি নাম? তোর বাড়ি কোথায়? এর আগে কতবার কেস করেছিস?
18 তারিখ আমার বাবা একটু হসপিটালে ছিলেন তখন, তো সেই সময় গাড়িটা আমি তার আগের দিন ভিজিটিং আওয়ার্সে দেখে আসি, উডল্যান্ডে ভর্তি ছিলেন। তো মোটামুটি সন্ধ্যে 6:30 7টা নাগাদ গাড়িটা রেখে আমি ওপরে যাই। আমার অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরটাই পুরোটা গ্যারেজ। এবারে পরের দিন সকালবেলা আবার ভিজিটিং আওয়ার্সে যখন যাব তখন আমি আর দেখতে পাই না যে গাড়িটা ওখানে আছে।
কোন জায়গা থেকে চুরি হয়েছে?
এটা ওই পশ্চিম জগতলার গ্রিনল্যান্ড এনক্লেভ বলে একটা অ্যাপার্টমেন্টে আমি থাকি, ওখানকার, ইয়েস, maheshtalaতেই, এই পশ্চিম জগতলাতেই।
maheshtala.
এবারে যখন আমি গাড়িটা পাইনি তখন আমি সঙ্গে সঙ্গেই থানায় আসি এবং জানাই। তখন সজল স্যার ছিলেন, আমি এক্সপেক্ট করছি আপনি গাড়িটা পেয়ে যাবেন, আপনার চিন্তার কিছু নেই। বাস তার বোধহয় 5 দিন পরে 21 তারিখ নাগাদই আমাকে ফোন করে জানলেন আপনার গাড়িটা সম্ভবত পেয়ে যাবেন, আপনি থানায় এসে একবার একটু যোগাযোগ করবেন। আমার গাড়িটা রয়্যাল এনফিল্ডের হান্টার মডেল।
আপনার কি গাড়ি? এই যে গাড়ি ফেরত পাচ্ছে না, যে কতটা কি বলবেন?
ভীষণ ভীষণভাবে আনন্দিত, মানে আমার যে একটা খুব খারাপ ঘটনা, যেহেতু বাবাকে আমি হারিয়েছি রিসেন্টলি, তার মধ্যেও একটা মনে সান্ত্বনা বলতে পারেন গাড়িটা ফেরত পাওয়া।
এই যে এত বড় কাজ।
তো পাবো আমি এটা এক্সপেক্ট করিনি। maheshtala থানাকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ তাদের অক্লান্ত পরিশ্রমে এবং ভীষণ অ্যাক্টিভ একটা টিম এত ভালো কাজ করেছে, সেই কারণের জন্য বোধহয় গাড়িটা আমরা ফেরত পেলাম। চিরকৃতজ্ঞ থাকবো।
আপনার নাম বলুন।
আমার নাম রূপক দত্ত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। নমস্কার, আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।